বিবাহিত মানে কি ভালোবাসা শেষ? না, অনেক সময় একজন বিবাহিত মহিলা এমন কাউকে ভালোবেসে ফেলে যাকে সে কখনো ভাবেইনি, আর তখনই বদলে যেতে থাকে তার কিছু আচরণ। এই ভিডিওতে আমি বলবো চারটি গভীর রোমান্টিক লক্ষণ যা একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে অবশ্যই করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হবেন। নাম্বার এক, চোখে চোখে খেলা। প্রথম লক্ষণ চোখে চোখে খেলা। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রেমে পড়ে তখন তার দৃষ্টি বদলে যায়। সে বারবার তাকায়, আবার চোখ সরিয়ে নেয়, কিন্তু ওই চোখের ভেতরে লুকিয়ে থাকে শত শব্দ। নাম্বার দুই, অযথা যোগাযোগের চেষ্টা। সে ফোন করে, আবার না কথা বলে কেটে দেয়, অকারণে মেসেজ পাঠায়, কি করছো, তুমি ভালো আছো তো, এইসবই এক ধরনের ইঙ্গিত সে তোমার খোঁজে। নাম্বার তিন, নিজেকে সাজিয়ে তোলা। বিবাহিত জীবনের ব্যস্ততায় অনেকেই নিজেকে ভুলে যায়, কিন্তু হঠাৎ যদি সে আবার ঠোঁটে লিপস্টিক লাগায়, নতুন পারফিউম দেয়, জানেন তো কেউ একজন আছে যার জন্য সে আবার আয়নার সামনে দাঁড়ায়। নাম্বার চার, একান্ত সময় খোঁজা। সে এখন খোঁজে একা থাকার সময়, পরিবার সংসার সব কিছু থেকে একটু বিরতি নিয়ে সে কারোর সাথে সময় কাটাতে চায়। কারণ প্রেম মানেই হলো একান্ত মুহূর্ত, চুপচাপ নীরব ভালোবাসা। নাম্বার পাঁচ, প্রেম নাকি বাস্তবতা? এ প্রেম কি সত্যিকারের প্রেম, নাকি শুধু ভালোবাসার অভাব পূরণ করার একটা উপায়? অনেকে এই জায়গায় এসে দ্বিধায় পড়ে যায়। তখন নিজেকে প্রশ্ন করা দরকার, আমি কি সুখী নাকি কারো কাছে ভালোবাসার আশ্রয় খুঁজছি? আপনি যদি একজন পুরুষ হন, এসব লক্ষণ কি আপনি খেয়াল করেছেন? আর আপনি যদি একজন মহিলা হন, এমন কিছু কি আপনার ভেতরে ঘটে গেছে? কমেন্টে লিখে জানাবেন, আমি রেগুলার সবার রিপ্লাই দিই। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। লাভলি রেশুতে রোমান্সের কথা হয় মন থেকে।